বন্ধু shakib khan এর সঙ্গে হঠাৎ দেখা, যা করলেন ঋতুপর্ণা, সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। কলকাতায় তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত shakib khan. এরই মধ্যে একটি দাওয়াতে দেখা গেল তাকে। ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণার ফেসবুক পোস্ট থেকে তা জানা গেল। বন্ধু প্রিয়া কারফা ও স্বামী ঋত্বিকের একটি অনুষ্ঠানে দেখা হয়েছে, এমনটাই জানিয়ে ঋতুপর্ণা লিখেছেন, কাকতালীয় হলেও এটা খুবই আনন্দদায়ক ব্যাপার ছিল আমার বাংলাদেশি সুপারস্টার বন্ধু shakib khan এর সঙ্গে দেখা হওয়ার বিষয়টি। সে এখানে একটা শুটিংয়ে আছে। ভারতের বাংলা ছবির জনপ্রিয় অন্যতম অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত গত শতকের নব্বই দশক থেকে বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করেছেন। এই দীর্ঘ সময়ে সহশিল্পী হিসেবে পেয়েছেন হুমায়ুন ফরিদি, মান্না, জসিম ফেরদৌস সহ সময়ের আরিফিন শুভকে। কিন্তু দেশের শীর্ষনায়ক shakib khan এর সঙ্গে তার কোনো কাজ করা হয়নি। এই নায়িকার ইচ্ছা shakib khan এর সঙ্গে কাজ করবেন তিনি। গত বছর ঢাকায় এলে প্রথম আলোর সঙ্গে আলাপে তেমনটাই জানিয়েছিলেনও। বাংলাদেশের পাশাপাশি ভারতের কলকাতায়ও বেশ পরিচিত রয়েছে shakib khan এর। সেখানকার প্রযোজকেরা তাকে নিয়ে ছবি বানাতেও আগ্রহ দেখিয়েছেন বিভিন্ন সময়ে। ঋতুপর্ণা সেনগুপ্ত এর আগে প্রথম আলোকে এও বলেছিল, একটা দেশ থেকে আরেকটা দেশে গিয়ে সাফল্য পাওয়া চারটিখানি কথা নয়। এটা শাকিব তার কাজ দিয়ে অর্জন করেছে। সবাইকে টেক্কা দিয়ে এই জায়গা অর্জন করা অনেক কষ্টের, কারণ আমি নিজেও কলকাতার পাশাপাশি বাংলাদেশের কয়েকটি ছবিতে কাজ করেছি। ছবিগুলো দর্শক পছন্দ করেছেন, সে কারণে আমি বুঝি বাইরের দেশে জনপ্রিয়তা পাওয়া কতটা কষ্টের। দুই দশকের বেশি সময় ধরে বাংলাদেশে কাজ করলেও shakib khan এর সঙ্গে কাজ করা হয়নি ঋতুপর্ণার। বললেন, ভেবে দেখলাম একমাত্র শাকিবের সঙ্গে কাজ করা হয়নি, এর বাইরে সবার সঙ্গে অভিনয় করেছি। সামনে নিশ্চয়ই ভালো কোনো পরিচালক আমাদের নিয়ে ভাববেন, তখন কাজ করা হবে। প্রিয় দর্শক, আমরা রীতিমতো গুঞ্জন শুনতে পাচ্ছি shakib khan নতুন আরও একটি তার পছন্দে বিয়ে করতে যাচ্ছেন। shakib khan বিয়ে করলে ঋতুপর্ণা এবং shakib khan এর যে সিনেমার কাজ হবে সেখানে অনেকেই মন্তব্য করেছে shakib khan এর চতুর্থ নম্বর স্ত্রী হতে পারেন ঋতুপর্ণা। যাই হোক, সেটা সময় বলে দেবে। আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।